তাওহীদি একই ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান, তাওহীদি একই ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। শোনো ওরে বিদাতিরা থাকো রে সাবধান, তাওহীদি একই ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান, তাওহীদি একই ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। এরা নয় রে নতুন হয় পুরাতন, এরাই সাবেক দল। শিরক বেদাত দুনিয়া হতে করবে রসাতল। এরা নয় রে নতুন হয় পুরাতন, এরাই সাবেক দল। শিরক বেদাত দুনিয়া হতে করবে রসাতল। ঢাল তলোয়ার হাতে নিয়ে, ঢাল তলোয়ার হাতে নিয়ে তুলবে ঝড় তুফান। তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। শোনো ওরে বিদাতিরা থাকো রে সাবধান, তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান, তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। আল কোরআন হাদিস নিয়ে হইবে যখন খাড়া, মানবে না ভাই কারো কথা আল্লাহ রসুল ছাড়া। আল কোরআন হাদিস নিয়ে হইবে যখন খাড়া, মানবে না ভাই কারো কথা আল্লাহ রসুল ছাড়া। একমাত্র ওহি দিয়ে, একমাত্র ওহি দিয়ে করবে সমাধান। তাওহীদি একই ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান, তাওহীদি একই ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। শোনো ওরে বিদাতিরা থাকো রে সাবধান, তাওহীদি একই ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। গোলাপ জল ছিটাও কেন মৃত কবর পারে, পয়সা কড়ি চাউল দিয়ে কি লাভ হবে তাতে। গোলাপ জল ছিটাও কেন মৃত্যু কবর পারে, পয়সা কড়ি চাউল দিয়ে কি লাভ হবে তাতে। লাভ হবে না কবর পাকা, লাভ হবে না কবর পাকা কইরা দিয়া শান। তাওহীদ এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। শোনো রে বিদাতিরা থাকো রে সাবধান, তাওহীদ এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। কবর পূজা মূর্তি পূজা পূজার নাই তো শেষ, জন্ম মৃত্যু আর চল্লিশাই দখল করছে দেশ। ঠিক না ভাই ঠিক?
কবর পূজা দুর্গা পূজা পূজার নাই তো শেষ, জন্ম মৃত্যু আর চল্লিশাই দখল করছে সে দেশ। তৌবা করে ছাড়ো বুঝ, তৌবা করে ছাড়ো বুঝ, বরা তার নবান। তাওহীদি একই ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। শোনো রে বিদাতিরা থাকো রে সাবধান, তাওহীদি একই ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। সমাজ হবে ভ্রান্ত নীতি করবে এরা সাফ, আদি থেকে এই দুনিয়ায় চলছিল যা পাপ। সমাজ হবে ভ্রান্ত নীতি করবে এরা সাফ, আদি থেকে এই দুনিয়ায় চলছিল যা পাপ। মন গড়ারাই মানবে না তো, ঠিক না বে ঠিক? মন গড়ারাই মানবে না তো থাকতে আল কুরআন। তাওহীদি একই ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। শোনো রে বিদাতিরা থাকো রে সাবধান, তাওহীদি একই ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। তাওহীদি একই ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। লিল্লাহে তাকবীর।